এক ভাইয়ের এই শখের গাড়িটি আজকে খুবই কম টাকায় কিনতে পারবেন আপনি। প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। যারা সরাসরি মালিকের গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের এই লাইভের মধ্যে আপনাদের জন্য এই প্রোবক্সটা নিয়ে আসছি। সরাসরি মালিকের গাড়ি কেনার সুযোগ পাচ্ছেন আপনি। ওনার নামে স্মার্ট কার্ড রয়েছে, আপনি ওনার সাথে কথা বলে, ওনার সাথে একবারে দেখা করে বসে ওনার বাসা থেকে কিন্তু আপনি এই গাড়িটি ডেলিভারি নিতে পারবেন। এই গাড়িটার মডেলটা হচ্ছে 2006-এর মডেল, 11 সালের রেজিস্ট্রেশন করা। আসেন আমরা একটু গাড়িটা আপনাকে একটু দেখাই। এটা হচ্ছে প্রোবক্স। যারা প্রোবক্স কিনতে যাচ্ছিলেন অনেকদিন ধরে, সরাসরি মালিকের 31 সিরিয়াল, ঢাকা মেট্রো গ, এটা কিন্তু আপনারা দেখতে পারেন। আপনাদেরকে এই গাড়িটির আমি যদি একটু সাইড কন্ডিশন যদি দেখাই, এটার মধ্যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমি পাই নাই। যদি আপনাদেরকে একটু গাড়িটার ভেতর সাইডটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন যারা প্রোবক্স কিনতে যাচ্ছিলেন অনেকদিন ধরে, অনেক ভাইরা রয়েছে যে সরাসরি মালিকের গাড়ি কোথায় পাবো, একটু প্রাইসটা কম হবে, আমি আপনাদেরকে বলি এই গাড়িটি কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন ভিতরের কন্ডিশন যদি একটু দেখতে পারেন, আসলে খুবই ফ্রেশ রয়েছে। এবং এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশ থেকে যদি দেখেন, দেখেন সিলিংটা, দেখেন সিলিংটা কিন্তু অনেকটাই ফ্রেশ রয়েছে। সো যারা সরাসরি মালিকের গাড়ি কিনতে যাচ্ছিলেন অনেকদিন ধরে, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। দেখেন সরাসরি মালিকের গাড়ি যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই আপনাদের একটা প্রফিট হবে। কি আপনারা অনেকে বলেন যে মেহেদী ভাই সরাসরি মালিকের গাড়ি আপনি পান না কেন বা তুলে ধরেন না কেন। আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা সরাসরি মালিকের গাড়ি। আমি যদি গাড়িটা আপনাকে পেছন সাইডটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন এখন ওনার হচ্ছে তিনটা গাড়ি, তিনটা গাড়ির মধ্যে এই প্রোবক্স গাড়িটা উনি সেল করে দিবেন। এটা হচ্ছে প্রোবক্স ডিএক্স 31 নাম্বার প্লেট, আর এটাতে সিএনজিতে কনভার্ট করা রয়েছে। আমি আপনাকে দেখাই দিই, দেখেন সিএনজিতে কনভার্ট করা রয়েছে। সো যারা সরাসরি মালিকের গাড়ি খুঁজছিলেন, এটা কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি এর মধ্যে আমি পাইনি। আপনাদেরকে যদি আমি একটু দেখিয়ে দিই, ওনার গাড়ির মালিকের ড্রাইভার এখানে সাথেই রয়েছে। আমি আপনাদেরকে বনেটটা খুলে যদি একটু দেখি, দেখেন এখন যার গাড়ি উনি বলেছে মেহেদী ভাই আপনি একটু নিজে একটু গাড়িটা দেখেন, আপনি দেখান। সো এই আপনাদেরকে দেখাই, এই দেখেন একদম সরাসরি মালিকের গাড়ি, আমি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি এর মধ্যে পাই নাই। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন মার্সেলটা দেখেন, এই দেখেন মার্সেলটা দেখেন, দেখেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি এর মধ্যে নাই। আচ্ছা, এই পাশ থেকে যদি দেখাই, দেখেন গাড়িটা ওয়াশ করতে হবে, এই ছাড়া আপনার এক্সট্রা কোনো কাজ আমি এর মধ্যে পাইনি। এবং এটার ভিতরে কম্বলটা দেখেন, এখন পর্যন্ত কম্বলটা অরিজিনাল রয়েছে। এই প্রোবক্সের মডেল হচ্ছে 2006-এর মডেল। এই দেখেন চেজেসটা দেখতে পাচ্ছেন, এটা একদম অরিজিনাল। আর যদি এই পাশ থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই পাশ থেকে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি এর মধ্যে নাই। সো যারা প্রোবক্স কিনতে চাচ্ছিলেন যে আমরা চাচ্ছি একটা প্রোবক্স কিনতে, একদম সরাসরি মালিকের গাড়ি, তারা কিন্তু অবশ্যই এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। আজকে খুব কম টাকার মধ্যে আপনি এই প্রোবক্সটা কিনতে পারবেন। সো আমি আপনাদেরকে আরেকবার একটু বলি, যারা যারা প্রোবক্স কিনতে যাচ্ছিলেন তারা কিন্তু এইটা দেখতে পারেন। আমি যদি আপনাদেরকে চাকাগুলো একটু যদি দেখিয়ে দিই, দেখেন চাকাগুলো একটু যদি দেখাই। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই জিনিসটার মধ্যে আমি যে জিনিসটা ফলো করলাম যে এই দেখেন এটার ভিতরে আমি আপনাকে দেখাই, এইটার এক্সট্রা কোনো কাপাকাপির মধ্যে পাইনি আমি, সব ঠিক আছে আমার কাছে। এবং কি আমি যদি আপনাদেরকে গিয়ার বক্স একটু চেঞ্জ করে যদি একটু দেখাই, আপনারা একটু ক্লোজ এসে দেখেন, দেখেন গিয়ার বক্সটা আমি কিন্তু দেখেন ডিতে দিয়ে রাখছি, কোনো ধরনের কাপাকাপি আমি দেখতে পাচ্ছি না এবং এর মধ্যে পাইনি আমি। দেখেন দেখেন গিয়ার বক্সও ঠিক রয়েছে, নিটল রয়েছে। এবং এসিটার দিকে যদি আমরা যাই, দেখেন এসিটা না, এসিটা ঠান্ডা হচ্ছে, এসিটা ঠান্ডা হচ্ছে। এখন শীতের মধ্যে এসিটা ঠান্ডা বলতে কি, মালিকের গাড়ি তো হয়তো আপনাকে একটু সার্ভিসিং করায় নিতে হবে। সো আপনি যে প্রাইসটাতে পাবেন সেই প্রাইসটা হয়তো বা আপনি অন্য কোনো শোরুমে গেলে হয়তো বা প্রাইসটা অনেক বেশি পড়তে পারে, কারণ এই গাড়িগুলোর কিছু কাজ থাকে যে কাজগুলো হয়তো আপনাকে করতে হবে। কিন্তু আমি যে জিনিসটা দেখলাম মেজর ওরকম কোনো কাজ এর মধ্যে আমি পাইনি। দেখেন ইঞ্জিনে কিন্তু এক্সট্রা কোনো নয়েজ এর মধ্যে আমি পাইনি, বা গাড়ি কোনো কাপাকাপি নাই। দেখেন আপনার একটু সামনে ক্লোজে দেখেন, এই দেখেন গাড়িতে এক্সট্রা কোনো কাপাকাপি আমি দেখতে পাচ্ছি না, ইঞ্জিনটা ঠিক রয়েছে, গিয়ার বক্সটা ওকে রয়েছে। আপনাকে যেটা দেখাচ্ছিলাম আমি আবার একটু দেখাই আপনাদেরকে যে এই গাড়িটার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন আচ্ছা, এর মধ্যে বাপি ভাই লিখেছেন এই অবস্থা, গুড জব। ধন্যবাদ বাপি ভাই। আমি আপনার কাছে আসতেছিলাম, হঠাৎ আমার এই ভাইটা আমাকে ফোন দিয়েছে যে ওনার সরাসরি মালিকের গাড়ি উনি সেল করতে যাচ্ছে। সো ওনার জন্য লাইভের জন্য চলে আসলাম। সো আমি কিন্তু সরাসরি মালিকের গাড়ি কেন দেখাই না, কারণ স্মার্ট কার্ড পাওয়া যায় না সরাসরি মালিকের গাড়ি আছে কিনা। কিন্তু আমি আপনাকে নিশ্চিত বলতে পারি এই গাড়ির যেই ভদ্রলোক, ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। সো উনি আমাকে বলেছে মেহেদী আমার গাড়ির স্মার্ট কার্ড ওনার কাছে রয়েছে, উনি বর্তমানে ঢাকার বাইরে রয়েছেন এবং কি ওনার গাড়ির ট্যাক্স টোকেন রয়েছে। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, ট্যাক্স টোকেনটা একটু যদি আপনাকে দেখিয়ে দিই, দেখেন গাড়িতে ট্যাক্স টোকেনটা রয়েছে। ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে, 2021-এর আগস্ট পর্যন্ত শেষ হয়ে গেছে। এটা চাইলে আপনি আপ টু ডেট করে নিতে পারেন, অথবা যদি আপনি বলেন যে না আপনাকে পেপারস আপ টু ডেট করে দিতে হবে, তাহলে দুইটা প্রাইস দুই রকম হতে পারে। সো আমরা যে দেখাচ্ছিলাম প্রবক্স, আপনাদেরকে আরেকবার একটু সিলিংটা দেখাই দিই। দেখেন এই পাশ থেকে যদি একটু দেখান, আপনাদেরকে দেখাই, এই পাশ থেকে দেখেন, দেখেন এই পাশ থেকে দেখেন, এইটা দেখেন কোনো ফাটা বা এক্সট্রা কিছু নাই, সিট কাভার এটার মধ্যে লাগানো রয়েছে। এবং আমি সিলিংটা দেখলাম, সিলিংটা আমার কাছে পছন্দ হয়েছে। সো আপনারা যারা সরাসরি মালিকের গাড়ি অনেকদিন ধরে খুঁজছিলেন বা কিনতে যাচ্ছেন একটা প্রবক্স, আরেকটা জিনিস আপনাকে একটু জানিয়ে দেই যে এই প্রোবক্সের সিসি কিন্তু হচ্ছে 1500 সিসি, এটা কিন্তু 1300 সিসির প্রবক্স না। সো অনেকে চিন্তা করবেন যে মেহেদী ভাই আসলে কি 1300 না 1500? আপনার চাকাগুলোর রিমগুলোর একটু রং উঠে গেছে, কিন্তু উনি শুরু থেকে এক মালিকের গাড়ি অনেকে খুঁজছিলেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। একটু সাইডের রিক্সার আঁচড় টাচর রয়েছে, এগুলা এই যে আঁচড় টাচর রয়েছে, বাট এক্সট্রা ওরকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। পেছনের গ্লাসটা দেখাই, পেছনের এই দেখেন গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত একদম অরিজিনাল রয়েছে। সো 60 লিটার সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি, একটা এক্সপায়ার চাকাও রয়েছে। সো আপনারা যারা কিনতে যাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এর মধ্যে বেলাল ভাই লিখেছেন মেহেদী ভাই দামটা কত? হ্যাঁ, দাম নিয়ে এখন কথা আমরা বলবো, কিন্তু তার আগে একটা বলে নেই, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন আপনারা অবশ্যই একটু শেয়ার করবেন। আপনার যদি কোনো প্রাইস অফার করে থাকে, সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, মালিকেরকে ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে একটু বলে দিই যে এই গাড়ির, আমরা একটু গাড়িতে বসে দেখেন, একটু গাড়ি কিন্তু স্টার্টে ছিল, এই দেখেন গাড়ি কিন্তু এখন স্টার্টে রয়েছে। এসিটা দেওয়া ছিল, দেখেন এসিটাও কিন্তু অনেক ঠান্ডা হচ্ছে, আমি ঠান্ডা পাচ্ছি। হ্যাঁ, এবং এই গাড়িতে আমিও বেশ অনেক দিন আমিও নিজেই ঘুরেছি। সো এটা হচ্ছে প্রবক্স 2006-এর মডেল, 11-তে হচ্ছে রেজিস্ট্রেশন। 11-এর রেজিস্ট্রেশন সালটা আমি আপনাদেরকে আরেকবার একটু বলে দিই কোন সালে রেজিস্ট্রেশন হয়েছিল, সেটা যদি আপনাকে একটু জানিয়ে দিই, আমি কাগজটা একটু দেখে বলে দিই। এটা রেজিস্ট্রেশন হয়েছিল আগস্ট মাসের 21শে আগস্ট 2011 সালে, মানে হচ্ছে 6-এর মডেল, 11-তে আর কয়েকদিন গেলে এটা 12-তে রেজিস্ট্রেশন হয়ে যেত, কিন্তু আগস্ট মাসে সেই ক্ষেত্রে এটা কিন্তু 11 সালের রেজিস্ট্রেশন।
আগস্ট মাসে। সো এইটার যে প্রাইসটা চাওয়া হচ্ছে, এটা কিন্তু আপনাদেরকে বলে দিই, এই প্রাইসটা কিন্তু একদম ফিক্স না। অলমোস্ট যদি আপনি চান পেপারস আপলোড করতে তাহলে এক প্রাইস, আর যদি পেপারস যে না যে অবস্থায় আছে আমি সেই অবস্থায় নিতে চাই তাহলে আপনার জন্য একদম ফিক্স একটা প্রাইস বলে দিচ্ছি। এই গাড়ির মালিকের নাম হচ্ছে, আপনারা ফোন দিলেই বুঝতে পারবেন, আমি ওনাকে ভাইয়া, উনি খুব ভালো মানুষ। সো এইটার প্রাইসটা উনি আমাকে বলে দিচ্ছে, মেহেদী ভাই এইটা যদি কেউ কাগজ আপলোড করা অবস্থা যদি নিতে চায় তাকে আমি একদম 7.5 লাখ টাকা এটা নিতে পারে। এটা হচ্ছে 6-এর মডেল। আর যারা কাগজপত্র আপডেট চাচ্ছে না, ঠিক আছে ভাই আমি আপডেট করে নিব, তাদের জন্য এই গাড়ির পেপারস হচ্ছে আপনি পেপারস ছাড়া মানে আপলোড করে নেবেন আপনি, সেটার প্রাইস হচ্ছে 7 লাখ টাকা। সো যদি আপনি ইন্টারেস্ট থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, একটা কথা বলি, সরাসরি মালিকের টুকটাক আপনার হয়তো একটু ওয়াশ টাশ করে নিতে হবে, কিন্তু এক্সট্রা এরকম আমি এর মধ্যে কোনো কাজ পাইনি। আপনাকে এটি যেটা বলতে পারি যে আপনি যদি একজন টেকনিশিয়ান নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন, দেখতে পারেন, কিন্তু দেখে বুঝে কিন্তু আপনি এই গাড়িটা কিনতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন। সো এখানে ওনার একটা ড্রাইভার রয়েছে, উনি আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। আপনি চাইলে হাতিরঝিল বলেন যে কোনো জায়গায় আপনি চালায় দেখতে পারবেন। সো আমি যে প্রাইসটা বলেছি প্রাইসটা আরেকবার বলে দিই। এটা হচ্ছে টয়োটার প্রবক্স, যেটার মডেলটা হচ্ছে 2006-এর মডেল, এটা হচ্ছে 11তে রেজিস্ট্রেশন, এটাতে সিএনজিতে কনভার্ট করা রয়েছে, সিসি হচ্ছে 1500 সিসির গাড়ি। সো যে যেখান থেকে দেখছেন এই গাড়িটার প্রাইস পেপারস আপলোড সহ যদি আপনি নিতে চান তাহলে হচ্ছে 7.5 লাখ টাকা। আর যদি পেপারস আপলোড, যদি পেপারস ফেল রয়েছে, ফেল অবস্থা যদি আপনি নিতে চান তাহলে পেপারস ছাড়া প্রাইস পড়বে 7 লাখ টাকা। সো আপনি আপনার প্রাইসটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। সো যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা বলে দিই, এই দেখেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।